এদিক দিয়ে আমরা নাস্তা করলাম, কমলাফ নাস্তা করলো। আর এদিক দিয়ে বড় আপার বাসার থেকে খিচুড়ি আর মুরগির মাংস পাঠাইছে। পান খাইবা?
ভাত যাও কম্বল ভিজান না কে বা আজকে তো ঠান্ডা বহুত
আচ্ছা, আজকে ভিজাই দিব।
ভিজা নাই কে ভিজা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বলে চলে আসলাম প্রতিদিন নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা বারোটার থেকে শুরু করলাম। তো এদিকে যে আমরা যেন সকালের নাস্তা এখন করতেছি, সাথে আছে আমাদের কমলা আপা, ওই যে পান খাইতেছে।
পান খাচ্ছিস, পান খাওয়ার ভিডিও।
হুম, তোমার পান খাওয়ার ভিডিও আইতেছে। তো আজকে এই যে নাস্তা এখন করে রান্না বাড়া করতে যাব। তো মা আব্বারা বিয়াতে গেছে, বড় আপারও বড় আপা গেছে, দুলাভাই গেছে। আমরা যারা যারা আছি আর আমরা বাসায় আজকে বিয়ের অনুষ্ঠান করতেছি। আমরা যেন যাই নাই বিয়ে খাইতে, সেজন্য আজকে বিয়ে খাবো।
আমরা আজকে বাসায় বিয়ে খাবো।
তো বিয়েতে যা যা খাবো সেগুলি আমরা বাসায় আজকে রান্না করতেছি, তো সেগুলি খাবো। তো কমলাপার বলতেছে দুপুরে আমাদের সাথে খেয়ে যাবা, বুঝছো? দুপুরে খেয়ে যাও।
আলহামদুলিল্লাহ। রান্না করবো, রোস্ট রান্না করবো, গরুর
কি খাবা সেটা গো। তো ফারজিন অসুস্থ, ফারজিন আসতে পারবো না, সাকিব হেনা আসবে, খেয়ে যাবে, ওদের জন্য ওর জন্য নিয়ে যাবে খাবার। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর আজকে কি কি রান্না করি সেটা আপনাদের সাথে দেখাবো। হ্যাঁ, ওই জন্য মেলা দেখো, ওই জন্য মেলা দিলে গরম ইয়াটা ভাবটা ইয়ে হয়
তুমি
না। তোমার নাতিনের একটা কম্বল দিব না আমার একটা।
আমার নাতিরে দিবা তো বুঝছি, তুমি হ্যাঁ তুমি একটা বড় কম্বল আমার আইনে দিবা পাঁচজন নিয়ে, কত লাগবো?
হ্যাঁ, ও বাবা রে, চিন্তা করছো নি তখন ক পাঁচজনে। আমি সেটা জানি, এটা তোমার ভাইয়ের লোক কথা কইতে।
আমি তো জানি এই কম্বলগুলো পাঁচ হাজার টাকা করে।
তো দিক দিয়ে মিলেছে আজকে রোদ না, ভালোই রোদটা কালকে।
হ্যাঁ তুমি মোটা মোটা সেলাই তারি না, একটা কষ্ট করে আইনে লয়ে লইলে যাইব গা কত বর্ষ,
হ্যাঁ, বাহিরের আবহাওয়াটা সুন্দরই আজকে না, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, একটু রৌদ্র আছে।
পাঁচ দশ মাস হয়ে যাইব গা তুমি। হ্যাঁ হ্যাঁ অনেক তুমি এনে দেবো না এনে দিব।
এটা তো দাও, এটা তো দাও কমলা ভাই, এটা তো দাও। হ্যাঁ, আন্দা মিললা দাও। হ্যাঁ, কাপড় চোপড় ইয়া করার জন্য পরে নিয়ে এলি হইব।
আর নাতি হয়েছে পরে কম্বল আনছে, খালি নাতি ঘুমানোর লেগে।
হুম, দেয়।
হুম শখ আছে গো। ওই তিন নম্বর খোলা তেলা পোকা উঠছে, এইটা বাচ্চা পুরা বইরা গেল।
কো বাড়ি মারো, বাড়ি মারো। অবশ্য তেলা পোকা কই তো নাইলো, চাদরে লাগছে না ময়লা।
নিচে পড়ে গেছে রোদে।
তেলা পোকার ওষুধ আনতে হইব, তেলা পোকা দিয়ে কই তো না আসে রাইতে আল্লাহ জানে। বিস্তারে গোছা লাগবো না, ওই ফ্যান ইচ্ছাটা মোছা দিও। এটা দুলা এই যে বিল্ডিং এর পাশে বিল্ডিং এর কাজ না, তুই মুইসা ঝাড়ু দিয়ে যাস না, পরে রাত্রে আবার আমি এটা ঝাড়ু দিয়ে রাখি। এই যে ময়লা দহস না সিপায় রাখি, এই যেন সিপায় ময়লা বা দেখছিলি আসলি, এই যেন সকালে ঝাড়ু দিছ, এই পরে এই করে এই ময়লা পরে আমি ঝাড়ু দিয়া রাখি, ঝাড়ু দিয়া ধুলা কম ঢুকে।
হ্যাঁ হ্যাঁ।
আমার এদিক দিয়ে মনে করেন তুফানটা ছাড়লে, বাতাস ছাড়লে মনে করেন সব বালুটি গরম বারিন্দাটা ঢোকে। নোর পর তো বসো মা।
আমার এদিকে ঢুকে নাই, সেটা তো অফসাইড না, সেজন্য।
তো ভাবি নাস্তা করতেছে,
খাও তুমি, আসো।
খাবো।
আচ্ছা তো রুবাই তো খাবে না, আর যদি না খায় তাহলে তো খাবে।
কমলাফা এই সিফা সিফা মুছে, এই যে চিন ওই যে ধুলাটি পরে এই যে খাটের এই সিফা সিফাটি মুছা দি, হ এগুলো সব সরাই দাও।
হুম। কোন চিন্তা?
আজান পড়ে গেছে গা। আচ্ছা শুক্রবার সবাইকে জুম্মা মুবারক।
আল্লাহ
আজান পড়ে গেছে, এটি সব এখন গুছাবো।
হয়ে যাবে তো।
এদিকে টেবিলটা পুরো গুছায় দেন, আজান পড়ে গেছে গা।
হ্যাঁ, এগুলো গুছায় রাখতেছি, দাঁড়াও।
আর আমার নূরবাবু দেখেন কোথায় উঠছে।
খুকুমনি, বাঙ্গির জন্য ভর্তাগুলো কেমন বলতো ফালা দেই, ভর্তাটি কেমন ফালা দিই, বাঙ্গিটা ফ্রিজে রাখা উচিত হবে।
হ্যাঁ কি আয়সা ফালাই দেন, ওই বাঙ্গিয়ান নামাত রাখেন, পরে খাওয়া যাব। বাইরে আজকে সুন্দর একটা রোদ উঠছে, ঠান্ডা ঠান্ডা যে রোদটা আছে না। ভাবি রান্নাঘরে চলে আসছে, এগুলো সব এখন গোছাবে। তো মা আব্বা তারা একটা বিয়ের অনুষ্ঠানে গেছে, তো এদিক দিয়ে এখন আমরা রান্না করব। তো সব কিছু গুছায় রাখছে। তো এই যে রান্না করতে এলে তো পাকের ঘর ময়লা হইবই। এদিক দিয়ে যে মুরগি রোস্ট ভেজে রাখছি
এই দেখেন খুকুমনি কি সর্বনাশ করলো। আমি একটু গেছি আপার বাসায়, এসে দেখি ওর রোস্ট গুলোর এই কয়েকটা পিস, লেগ পিস গুলো একেবারে।
না, আমি দিয়ে গেছি, চুলা হাই হয়েছিল আর আমি বুঝতে পারিনি। আর এদিক দিয়ে গরু গোস ভিজাইছে, গরু গোস রান্না করব, রোস্ট রান্না করব আর পোলাও রান্না করব।
ভাতও রান্না করা হয়েছে, ডাল রান্না করা হয়েছে যারা পোলাও না খায়। তো এই যে শসা হানা হয়েছে, কাঁচামরিচ।
এগুলো আমি আগে রাইখা দিই।
আল্লাহ, এটা কোনটা নিয়ে এসে বিরিয়ানি মশলা লয়ে এসে কা? এ কমলাফা, তুই এটা কি লয়ে আইসস ক? রাঁধুনি বিরিয়ানি মশলা, তুই আনবি রোস্টের মশলা।
তুমি তো কইছো বিরিয়ানির মশলা।
কইছি আমি রোস্টের মশলা আনতে, ছুরি লাগে না দেখ।
হুম, অন কি আল্লাহ আমার অনকে কি না তুমি
দোষটা কি আমার? আমি কয়া দিছি না। এই লাইটটা জ্বালাই দে তো। কমলা পরে দোকানে পাঠাইছি, কমলা পরে বলছি রোস্টের মশলা আনতে, তো কমলা পরে বিরিয়ানি মশলা নিয়ে এসেছে, তো অনেক ভালো। তো আমার এই যে কাজের যে কমলা আপা কাজ করে আমার বাসায়, অনেক ভালো। আমার বাসায় যত কাজগুলো আছে সব ও সেরে নেয়। আর এমনি রান্না বাড়া যেগুলো এগুলো আমরাই করি। তা দেখা যায় যে সময় আমরা বাসায় না থাকি ওই সময় মাকে অনেক হেল্প করি না ভাবি?
হ্যাঁ, অনেক।
তো এমন কাজের মানুষ পাওয়া এই যুগে অনেক টাফ ব্যাপার। তারপরে এই কথা বলতেছি, আবার দেখা যায় যারা আমার পিছনে কথা বলে, যারা যাতে আমার ভালোটা চায় না, হেরা দেখবেন এগুলো নিয়ে অনেক কথা বলবে, যেটা বাস্তব কথা। কমলা পরে কখনো আমরা কাজের মানুষ ভাবি না, এগুলো ভাবলো আল্লাহ গুনাহ দেয়। তো সবসময় দেখেন কমলা পাকে ডাক দিই, অনেক ভালো। কারণ আজকে বলতেছে আমার বাসায় তুমি কবে বেড়াইতে যাবা, আমার বাড়িতে যাবা কবে? পরে বলি তোমার ভাইয়া আসুক তারপরে আমরা বেড়াইতে যাব। তো আজকে বলছি, তো আয়সা নাস্তা করলো, তো বলছি দুপুরে খাবার খেয়ে যেও। তো ওকে বেশি খাবার খাওয়ানো যায় না, তো যে সময় ইয়ে রান্না করি বেশি ভালো মন্দ, তো ও সময় ওকে খাওয়াই দিই। তাহলে আমাদের সবসময় তো রান্না থাকেই। তো আপনারা সবাই দোয়া করবেন। আর যারা আমার পিছে আমারে নিয়ে বাজে কমেন্টস করেন তাদের জন্য বলি, মানুষকে দিয়ে কাজ করাইলে মানুষকে মানুষ মনে করবেন। তো ঠিক আছে, রান্না বাড়া করি, পরে কথা বলবো। এদিক দিয়ে আমি রোস্টটা বসাই দিব, পেঁয়াজ দিয়ে দিতেছি রোস্টটা রান্না করার জন্য। এদিক দিয়ে সব গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচি, লং এগুলো দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে সব মশলাগুলো দিয়ে দিব রোস্ট। তো আজান পড়ে গেছে, আজানের পরে কথা বলি। তো এই যে আদা বাটা আর রসুন বাটা একসাথে, মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করতেছি। জেসে জিরা বাটা দিলাম, তো তেলের উপরে এটা পুরোপুরি ভেজে তারপর বাকি মশলাগুলো দিয়ে দিব। তো স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে তারপরে আমি বাদাম বাটাটা দিয়ে দিব। এই যে বাদাম বাটাটা দিয়ে দিলাম। বাচ্চাদের এই রোস্টটা হলে আর কিছু লাগে না আমাদের ঘরে, আর অন্য কোনো গোসই ধরবে না। তাই না? এই যে মাদারীপুর, ও তো এই জন্য মাদারীপুর হইলে দিত।
এই সাইডে দেখ, বড় সারাল সারাল। আমি কইছি কি পাঁচটা টাকা আপনার পরে দিয়া যাই। না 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 না, এক টাকা বাকিতে হইব না।
ইস, কতরি দোকানদার আছে, ব্যবহার খুব খারাপ। তো এই যে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম।
বললাম না স্যার, আর কিছু
তো এখন যে রোস্টের মশলা আছে এটা দিয়ে দিব, তারপরে টমেটো সসটা দিব আর চিনি দিব। ভাবি একটু হেল্প করেন, করে না তো।
হেল্প করবো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হলো যে ফ্রিজে রাখা তো, তুমি এ করো, ওটা ধরো, তাহলে কতটুকু লাগবে তুমি বুঝতে পারবে।
হুম হুম দেন। এই যে আমার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তে রোস্টের মশলাটা। আর রোস্টের সবচেয়ে কাঁচামরিচের ইয়াটাই সবচেয়ে মজা লাগে, সেজন্য আমি হালকা একটু ফেরে তারপর দিছি, পুরোটা কাঁচামরিচ ফাইরা দেই নেই। তো আমি মুরগিটা দিয়ে দিব, মুরগিটা দিয়ে পরে দুধ দিয়ে দিব। তো এই যে তেল উঠে আসছে, তো এক করে ইয়াডি মুরগিগুলো দিয়ে দিব। দেখেন আপনাদের একটা জিনিস দেখাই, এই পিসটা ভাজতে আমার মনে নেই, দেখছেন? তো কি করব, দিয়ে দিই। সব মুরগির পিসগুলো ভাজছি, একটা মুরগির পিস ভাজতে মনে নেই। দেখেন কেমন মন মন কই রয়েছে। তো মন মেজাজ ভালো না ভালো না থাকলেই এই অবস্থা। শুধু আপনাদের জন্য আমি ভিডিও দিই, কিছু কিছু মানুষের কথা শুনে এখন আর ভিডিও দিতে মন চায় না। তো মানুষ আমার পিছে এত করে লাগছে, শুধু আপনারা আমার ভিউজ ভাই বোনেরা, যারা আমার আপু আন্টিরা আছেন, তারা আমার ভিডিও দেখেন, বাহিরের থেকেও ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে, তাদের জন্যই আমার এই ভিডিও বানানো। তো মনটা কই রয়েছে দেখেন, সব মুরগির পিস বাঁচতে পারছি, একটা কেন বাঁচতে পারি নাই, খেয়ালই ছিল না, মুরগির ইয়াতে ছিল, ভিতরে ছিল, সেজন্য আর বুঝতে পারিনি। তো আমি এই মুরগিটা ভালো করে কষাইয়া তারপরে ইয়া করবো। তো মানুষের কথা আমার কোনো আশা যাইব না। তা আমি দোয়া করি সবাই ইউটিউবে কাজ করে সফল হোক, যেমন আমার আমিও হব, মানুষও হবে। মানুষের মতন আমি তোর পিছনে লাগবো না। তো রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা বললাম। তো ঠিক আছে, রান্নাগুলো শেষ করি, তারপরে কথা বলবো। মাটির যে ইয়াটা মালসাটার ভিতরে আমি দুধ গুলাই নিছি, গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ দিয়ে ইয়া করবো,
দাঁড়া আমি দিচ্ছি।
দুধটা গুলাই নিলাম। তো গুঁড়া দুধ দিয়ে রোস্ট রান্না করবেন, খুবই ভালো লাগবে। দিয়ে গরু গোস নিছি, দেখা যায় আমরা মানুষ অল্প, সেই জন্য অল্প নিছি, তারপরেও অল্প না, এক কেজির উপরে না। অলরেডি দেখেন আমার রোস্ট হয়ে গেছে, তারপরও দুধ দেওয়া হয় নাই, দুধ দিব। তো এই দুধটা দেখেন দিয়ে লাড়া দিয়ে দিব।
কালারটা সুন্দর।
এইভাবে রোস্টটা রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আর হাঁড়িতে আরও দুধ রয়েছে, বেশি গোলানো হয়ে গেছে, তো এটা তো পোলাওতে দিয়ে দিব।
হুম, এবার হতে থাক।
রোস্টটা হচ্ছে। আর এই চুলায় গরু গোস বসানোর জন্য মশলা কষাইতেছি। তো মশলাটা ভালো করে কষায় তারপর গরু গোশটা দিয়ে দিব। দেখেন এখন গরু গোশত দিয়ে দিলাম, ভালো করে এটা নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে ঢেকে পরে রান্না করব। রোস্টটা হয়ে গেছে, রোস্টটা বাড়বে। আর সালাদ কেটে নিল, লেবু, কাঁচামরিচ আর এই যে পেঁয়াজ কেটে নিল।
মানুষ কম,
এদিক দিয়ে যে রান্না বাড়া হয়ে গেছে, তো রোস্টটা বাইরে নিতেছে। এদিক দিয়ে রান্না বাড়া শেষ করে আমরা খেতে বসবো।
প্লেট পরিষ্কার করবো।
এই যে মুরগির রোস্ট, পোলাও, গরুর মাংস, ডাল, এগুলো আজকে আমাদের খাবার। তো টেবিলে এখন সবাই বসবে খেতে। সবাই বলে কি আমরা বাসায় যে কয়জন আছি সে কয়জনে বসবো। আর হেনা আসে নাই, ফারজিন অসুস্থ, তো খাবার দিয়ে আসবে ও ভাবি, খাবার দিয়ে আসবে ওদের বাসায়, দিয়ে আসবে খাবার। তো বড় বাসা আর আমার বাসা মাত্র এক সেকেন্ডের নাকি দুই সেকেন্ড লাগে যাইতে।
এদিক দিয়ে খাবার সবাইকে দিচ্ছে।
তোমাদের লাগে এক ঘন্টা।
হুম,
এক ঘন্টা লাগে।
তো বাসা একবারে খালি, আজকে কেউ নাই।
কোনো দরকার
তো আব্বা মা বিয়ার দাওয়াতে গেছে। তো এদিক দিয়ে আমরাও কম করি নেই, বিয়ের মতনই করেছি, রোস্ট করছি, গরুর গোস, ডাল, অনেক কিছু করছি। তো কমলাপারে বললাম খেয়ে যেতে, কমলাপা বলতো আপা আমি খাইছি তো ভালো লাগতেছে না, তো না খেয়ে চলে গেল, খুব খারাপ লাগতেছে।
না
না নূর তোমাকে পরে বুঝবো, গরু তো খাইতে পারবো না বেশি এনার্জি।
না না রান দেবো না, রান
তো যে যেন থেকে ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে এইভাবে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো, তো সুন্দর সুন্দর ফানি ভিডিও পাবেন।
অন্য কিছু আমাকে ঝোল
এদিক দিয়ে এই যে
দিয়ে দিই।
আমরা বসে যাবো এখন খেতে, দুপুরে অনেক টাইম হয়ে গেছে।
না এটা ভালো, একটা দেখছো ক্যামেরা দেওয়া হচ্ছিল, থাকুক সমস্যা নেই।
তো খাবারটা শেষ করি, তারপর আপনাদের মাঝে কথা বলবো। তো আমাদের ক্যামেরা ধরার কেউ নাই, আমরাই ক্যামেরা ধরতে হয়।
এদিকে না পড়া ওদিকে
দেখছেন পানি খাইতেছি, কেমন দুষ্টামি করলো। তো ভার্জিতে ওরে দেখাইতেছে, ও দুষ্টামি করে। আর এদিক দিয়ে আমাদের খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন বরাবর বাসায় খাবার দিয়ে আসবে।
বড়
তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে যাবেন। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এদিক দিয়ে ওরা দুই ভাই বোন কি দুষ্টামি শুরু করছে।
ইয়ে ওটা দিতে পারবা?
তো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আচ্ছা কি দুষ্টামি করতেছে শুধু এটাই দেখেন, আর কিছুই না। তো আগামী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে
সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে সাবস্ক্রাইব করে যাইব, সমস্যা কি,
ওই কয় কি আর তুই কস কি কাটিছে এগুলা ওকে আস্তাগফিরুল্লাহ আমাদের চ্যানেলে।
রাখো।